মানে পৃথিবীতে প্রথমবার এরকম প্রযুক্তি ব্যবহার করা হলো। সো অবভিয়াসলি এত সাকসেসফুল হবে বুঝিনি।
এবং স্ক্রিপ্টটা পুরো পড়ে মনে হয়েছিল যে পুরো টান টান, মানে কোনো জায়গায় কোনো ইয়ে নেই, ল্যাগ নেই। তো অফকোর্স, তবে হ্যাঁ, এরকম একটা পার্টি থ্রো করা হবে সেটা ভাবিনি।
I am extremely grateful to the audience যারা হলে গিয়ে মুভিটা দেখেছে অ্যান্ড এতটা ভালোবাসা দিয়েছে।
বসুশ্রী সিনেমা হলে পয়লা বৈশাখের অনুষ্ঠান হতো এবং সেখানে নানান মানুষ আসতেন, উনি তো আসতেনই, Uttam Kumar, তার সঙ্গে সমুদ্র চট্টোপাধ্যায়, গোটা ইন্ডাস্ট্রি হাজির হতেন। সেই প্রথার খানিকটা আজকে আমরা ফেরত আনতে পেরেছি thanks to camellia এই বর্ষবরণ উৎসবে। এবং তার সাথে অতি অবশ্যই আছে অতি উত্তমের সাকসেস, সেটা উদযাপন। অডিও নিয়ে প্রবলেম, টেকনোলজিক্যালি এটা তো একটা হিউজ টাস্ক, মানে পৃথিবীতে প্রথমবার এরকম প্রযুক্তি ব্যবহার করা হলো। সো অবভিয়াসলি এত সাকসেসফুল হবে বুঝিনি, কিন্তু কিছু ছবি হয়, মানে ছবি হওয়াটাই মনে হয় একটা সাকসেস। ওই ষাটোর্ধ্ব সত্তরোর্ধ্ব মানুষগুলো যখন হলের বাইরে এসে ভেবে ভেবে করে কাঁদছে, হাত ধরে বলছে যে আমাদের উত্তম কুমারকে ফেরত করার ফেরত দেওয়ার জন্য ধন্যবাদ। তারপর যখন এত আসলে এত মানুষের ভালোবাসা পেয়েছে, ওই ছুটকো ছাটকা দু একটা নেগেটিভ চুনোপুটি ওটা ইয়ে করে না, ম্যাটার করে না।
নন্দনে যখন ইন্টারাকশন হয়েছে বা সাউথ সিটিতেও, এবং নন্দনে ইনফ্যাক্ট প্রোডাকশনের সবাই যারা যারা আর কি গিয়ে ওখানে Video করেছিল, মানুষের রিয়াকশনটা শুনে খুব ভালো লেগেছে। লোকজন চেঁচামেচি করছে এবং সেইটা শুনে সেটাই সবথেকে আনন্দ, আনন্দের আর কি।
উত্তম কুমারকে দেখার জন্য যে শয়ে শয়ে মানুষ হলে গেছে অ্যান্ড সেখান থেকে যা কিছু একটু ওই ভালোবাসা, ওনার প্রতি যে ভালোবাসাটা আছে সেটা থেকে কিছুটা ফিল্টার করে যে আমার ওপর পড়েছে, সেটাতে আমি আমি ecstatic about it absolutely. আমার মনে হয় যে এই অপরচুনিটিটা, মানে অবভিয়াসলি এই রকম কাজ আগে কোনো দিন হয়নি, কোথাওই হয়নি। সো যারা যারা হয়তো উত্তম কুমারের রাহে, তারা হয়তো কোথাও গিয়ে ওই এনভি একটু হলেও এনভি ফিল করেছে, অ্যান্ড সেই এনভিটা যে ফিল করেছে, I am very happy about it, because কোথাও গিয়ে আমার কাজ করাটা সার্থক হয়েছে।
যখন কেউ পার্সোনালি ফিডব্যাক দেয়, তার মধ্যে তো অনেক ক্রিটিক্যাল ফিডব্যাক থাকে। ক্রিটিক্যাল মানে আমি নেতিবাচক বলছি না, মানে সেগুলো একটা ইতিবাচক ইন্টেনশন, উদ্দেশ্য থেকেই আসে স্বাভাবিকভাবেই। আমি সেইগুলোকে সরিয়ে রাখছি। এত মানুষ দেখছে যে এই যে দর্শকের যে ভালোবাসা, এর থেকে বেটার ফিডব্যাক বা বেটার স্পেশাল ফিডব্যাক কিছু হতে পারে না। স্বাভাবিকভাবেই যে উত্তম কুমারের সঙ্গে স্ক্রিন স্পেস শেয়ার করতে পেরেছি, এরকম একটা ছবি, একটা হিস্টোরিক বিষয় বলা যেতে পারে, তার সঙ্গে অ্যাসোসিয়েট থাকতে পেরেছি, তো আমার জন্য স্বাভাবিকভাবেই ওরা খুশি।
দুজনের ওপর ভরসা ছিল, একজনের ওপর সারা বাঙালির ভরসা Uttam Kumar, আর একজনের ওপরও ভরসা, তার নাম সৃজিত মুখোপাধ্যায়। ফলে দুটো ভরসার যোগফলে একটা জায়গায় দাঁড়াবে বুঝতে পেরেছিলাম। টিটোদা মানে দীপঙ্কর দেব ফোন করেছিলেন, সেটা উনি ছবি দেখ দেখতে পারেননি, শরীর তো ভালো নয়, শুটিং করেন, বাড়ি চলে যান। উনি ওই সৃজিত যে আমাকে দিয়ে ওই গানের রিলিজের আগে যেগুলো করিয়েছিল সেইগুলো শুনে বলেছে, ফোন করে বলেছিলেন যে সুরজিৎ, তুমি এত ভালো Uttam কুমারের অ্যাক্টিংটাকে এনেছো, তার পাঞ্চুয়েশনটাকে এনেছো, দীপঙ্করদের মতো একজন অভিনেতার কাছে এটা আমার একটা বড় প্রাপ্তি।
তো গানটা আমার আমাকে সানাই পাঠিয়েছিল এবং গানটা ভীষণ ভালো লেগেছিল। আর রেকর্ডিংয়ের দিন সৃজিত এসেছিল, গল্পটা শুনেছিলাম। গল্পটা এটা আমার ধারণা ছিল যে একজন কেউ Uttam কুমারকে হ্যালুসিনেট করে বা Uttam কুমারকে নিয়ে ভাবে, কিন্তু Uttam কুমারের যে ফুটেজগুলো ব্যবহার করে সশরীরে Uttam Kumar এই ছবিতে অভিনয় করবেন সেটা আমার কল্পনাতে ছিল না। আমি যদি একটা সিভি বানাই, আমার আমার যদি একটা বায়োডাটা হয়, সেখানে আমি এটা লিখতে পারবো যে আমি একটা ছবিতে গান গেয়েছি যে ছবিতে Uttam Kumar অভিনয় করেছেন। আমি এটা কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যেটা আমার জীবনে ঘটতে পারে। তো এর জন্য আমি I am grateful to them. কিছু বালিশ ভিজে নিজে নিজে, কিছু নালিশ ছিল বাকি, কিছু সালিশ যদি হতো কি যে হতো এই ভেবে চেপে রাখি, কিছু পুরনো মন অভিমানী উঠোন আর পুরনো খড় কুটোয়ান, কিছু ইচ্ছেরা ফিরে যাচ্ছে যা থাক মন খারাপের গান।
এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ। বেয়ারা চালাও ফোয়ারা, জিন শেরি শ্যাম্পেন রাম পাম পা পা পা।